ঠাকুরমা স্বামীজিকে আমার প্রণাম। প্রণাম জানাই আমি সকল মহারাজকে, প্রণাম জানাই দূর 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 থেকে আগত সকল ভক্তবৃন্দ এবং আমার গুরু ভাই বোনদেরকে। অ্যাকচুয়ালি আমি মহারাজের মানে আমাদের পূর্ববর্তী বক্তারা তো মহারাজ সম্বন্ধে অনেক কিছু বলে দিয়ে গেছেন, আমি জাস্ট আমার মহারাজের সঙ্গে যে প্রথম সাক্ষাৎটা এবং সেই সাক্ষাৎটাই আমার জীবনে যে কীভাবে ট্রান্সফর্ম এনেছিল, আমি তো সেটা শুধু শেয়ার করছি বক্তব্যটা। মহারাজের কাছে আমি দীক্ষা নিয়েছিলাম দু হাজার ষোলো সালের জুলাই মাসে। অ্যাকচুয়ালি মানে এই যে দীক্ষা নিয়েছিলাম এটা ছিল খুব কাকতালীয় ব্যাপার। মানে জাস্ট তখন আমার টু থাউজেন্ড সিক্সটিনে আমার পিএইচডি থিসিসটা সাবমিট হয়ে গেছে, ডিগ্রি পেয়ে গেছি। তো তখন আমার জাস্ট এবার বাইরে আরও ফার্দার রিসার্চের জন্য আমার বাইরে যাব, এরকম মোটামুটি বিভিন্ন ইউনিভার্সিটিতে সুযোগ আছে। তো হঠাৎ করে বাড়িতে আমার একটা দুর্ঘটনা ঘটলো যে আমাকে তখন বাড়িতে, আমার যেহেতু পিএইচডিটা আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে করেছিলাম, আমাকে বাড়িতে ফিরে আসতে হলো। এবার বাড়িতেও একটা খুব মানে পরিস্থিতিটা খুব একটা ভালো না। এবার আমি বুঝতে পারছি না কী করবো, আমি বাইরে যাব নাকি আবার এখানেই আবার রিসার্চটা করবো। হুম তো এই একটা মনের মধ্যে প্রচণ্ড একটা দোদুল্যমান হচ্ছে, রেস্টলেস লাগছে, কী করবো। হ্যাঁ, এবার বাড়িতেও কিছু বলতে পারছি না যে এরকম একটা সুযোগ আছে। তো বাবা মা তো সবসময় বলবে যে তোরা বাইরে চলে যা, ঠিক আছে। তো আমি এই এই অবস্থাতে আমি বেলুড় মঠে মানে শৈবাল মহারাজ মানে স্বামী সর্বপ্রেমানন্দ, উনি আমি যখন বেলুড় বিদ্যা মন্দিরে পড়তাম তো উনি আমাদের মানে হোস্টেল ওয়ার্ডেন ছিলেন আর আমাদের ম্যাথের ক্লাস নিতেন কিছু কিছু। তো মহারাজা বললো যে অনেকে মহারাজকে সব কথা খুলে বললাম এই এই ব্যাপার। তো মহারাজ বললো যে আচ্ছা তা একটা কাজ করো, যে মহারাজ অনেক কিছু বোঝালেন আমাকে। তারপর আচ্ছা তুই নিয়মিত জপ ধ্যান করছিস তো? আমি বলছি মহারাজ আমি তো দীক্ষা নিইনি এখনও। বলছে তাই? বলছে যে তুই দীক্ষা নিবি? আমি বলছি হ্যাঁ মহারাজ আমি তো দীক্ষাটা নিতে চাই, কিন্তু সময় হয়ে উঠছে না, আমরা যেহেতু বাইরে থাকছি। তো মহারাজ তখন বললো যে গোলপার্ক রামকৃষ্ণ মিশনে এখন দীক্ষা কিন্তু হচ্ছে। মহারাজ খোঁজখবর নিলেন যে এখন হ্যাঁ দীক্ষার ডেট হয়েছে। তো মহারাজই আমাকে দীক্ষার ব্যবস্থা করে দিলেন গোলপার্ক রামকৃষ্ণ মিশনে। তো দীক্ষার দিন আমি যখন গেলাম তখন আমি গুরুদেবকে দেখিনি। দীক্ষার দিন প্রথম যখন ফার্স্ট হাফটা দীপ্ত মহারাজ উনি ইন্ট্রোডাকশান দিয়ে দিলেন যে মহারাজ আমরা কোন সংঘের কোন পরম্পরা গুরু পরম্পরা সব কিছু বললেন। তারপরে জাস্ট ফার্স্ট সেশনটা স্টার্ট হয়ে যাওয়ার পর দেখলাম যে প্রথমে আমি গুরুদেবের দর্শন পেলাম, দুজন সেবক মহারাজ গুরুদেবকে নিয়ে এলেন। অসম্ভব শান্ত একজন, অসম্ভব শান্ত, একটু বয়সের ভারে একটু দুর্বল হয়ে গেছেন, একটা মোটা ফ্রেমে চশমা পরে আছেন এবং সেই আর, আর যেন একটা নির্বাক দৃষ্টি যেন সবাইকে দেখছেন, যেন সবার মনের ভেতরটা যেন উনি স্টাডি করে নিচ্ছেন অলরেডি। সেবক মহারাজের চলে যাওয়ার পর পুরো যখন ঘরটা বন্ধ, ঘর বন্ধ হয়ে যাওয়ার পর উনি যে ওই এক দেড় ঘন্টা যে উনি বললেন, জাস্ট লাইক একটা যেন হিপনোটাইজ করে এলাম, আমি যেন সন মানে জাস্ট কী বলবো হিপনোটাইজ হয়ে গেলাম যে কী বলে যাচ্ছেন, একটা মনটা যেন উনি জাস্ট মনটাকে জাস্ট প্লে করছেন যে। তারপর যখন দীক্ষা শেষ হলো, দীক্ষা শেষ হওয়ার পর উনি যে দীক্ষা মন্ত্রটি দিলেন, দীক্ষা মন্ত্রটি দেওয়ার পর প্রত্যেক ওই দিনকে আমরা যারা যারা দীক্ষা নিয়েছিলাম প্রত্যেককে বললেন যে ওনার সামনে এসে বসে দীক্ষা মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে, যাতে মানে প্রত্যেকটা শব্দ আমরা ঠিকঠাক প্রোনাউন্সিয়েশন করছি কিনা, কোথায় ভুল হচ্ছে। ইভেন কিছু কিছু জন অনেকেই যেন একটু এ করছিলেন, মানে উচ্চারণটা ঠিকঠাক হচ্ছিল না, এটা ওইভাবে হচ্ছে না, এইভাবে বলো, আবার বলো, না হচ্ছে না, আরেকবার বলো। মানে আমরা তখন বসে আছি, এ বাবা এইটা উচ্চারণ করতে পারছে না, মানে আমাদেরও একটা অধৈর্য চলে আসছে। উনি কিন্তু দেখলাম যে আমাদের থ্রি টাইমস, আমাদের তিন গুণ বয়সী একজন মানে মানুষ, ওনার মধ্যে কোনো রকম কি অসীম ধৈর্য, কোনো রকমের কোনো রকম বিরক্তি প্রকাশ নেই। বারবার উনি বলে যাচ্ছেন যে হ্যাঁ এবার ঠিক হয়েছে তোমার, এবার আবার নেক্সট এসো, বলে যাচ্ছেন। তো আমি ভাবলাম যে এ কি, আমরা এই এখনই এই তিন তিন ঘন্টার মধ্যে একটা একটা অধৈর্য হয়ে পড়ছি, কিন্তু মহারাজ এই অবস্থা এখনও কিছু এ মানে কতটা ধৈর্য থাকছে। আমি বাইরে বেরিয়ে দীক্ষা শেষ হওয়ার গুরু এক, একজন গুরু ভাইকে বললাম যে দেখলেন মানে মহারাজ কীভাবে অসম মানে অসম্ভব একটা ধৈর্য এইভাবে, ও যে শোনো ভাইয়া, সেই জন্যই তো আমরা পুরুষ আর ওনারা হচ্ছে মহাপুরুষ। মানে তারপর থেকেই, তারপরে জাস্ট দীক্ষা নেওয়ার পর থেকে আমি কী করলাম, মহারাজ যেগুলো বলেছেন একটা জাস্ট চেষ্টা করে যেতাম যে যেগুলো বলেছেন দেখি একটু অ্যাপ্লাই করতে থাকি। মানে অনেস্টলি স্পিকিং আপনারা হয়তো বিশ্বাস করবেন এখানে যেটা আমার জীবনে যে ট্রান্সফরমেশন এসছে, আমি ভাবলাম যে না ঠিক, আমি পুরো ফার্মলি ডিসিশান নিলাম যে ঠিক আছে বাইরে যাবো না, আমি এখানে ফার্দার রিসার্চটা আমি কলকাতাতেই করবো, বাড়ির কাছে থাকতে হবো। আমার কেরিয়ারটা ঠিক অন্যভাবে একটা টার্ন নিল এবং যার ফলে কর্মসূত্রে আমি এখন Malda তে আছি। মহারাজের যে এবার যেটা আমার মানে পূর্ববক্তা সুনিতাদি বলে গেলেন যে আমরা গুরু মহারাজকে খুব একটা বেশি দেখিনি, সত্যি কথা বলতে তারপরেই মহারাজ প্রেসিডেন্ট হয়ে গেছেন, আমরা আমি একবার দুবার দেখা পেয়েছি, তার বেশি আমি দেখতে পাইনি। তো যখন অনেক সময় ভক্তরা এখানে নাম লেখাতে এসে বলছিলেন যে আমরা আজকে এই এই মহারাজের কাছে গেছিলাম, গুরু মহারাজ দেখা হলো, এ হলো, কত আনন্দ হলো, তখন কোথাও যেন আমাদের মনে হয় যে ইস আমরা তো দেখা পাই পেলাম না বেশি। তো তখন একদিন মহারাজ আমাকে বলেছিলেন, স্বামীজি কি বলেছিল মনে আছে তোর? স্বামীজি বলেছিল যে এই স্থানে মানে অধ্যক্ষের আসনে যিনি বসবেন তাকেই ভাববি ঠাকুরের প্রতিনিধি। তো আমি সেই থেকে কী করি, ঠাকুরের মূর্তির মধ্যেই আমি গুরুদেবকে খোঁজার চেষ্টা করি।
আজ মানে গুরুদেবের হয়তো পূর্ব মানে পূর্ব নাম ছিলেন জয়রাম, আপনারা সবাই জানেন জয়রাম, জয়রাম মহারাজ। তারপর থেকে সম্বিত ব্রহ্মচারী সম্বিত চৈতন্য, তারপরে যে স্বামী স্মরণানন্দ মহারাজ ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত এই একাত্তর বছরের যে ওনার যে সঙ্ঘ জীবন, এই সঙ্ঘ জীবনটা যে আমরা যদি আমরা যদি দেখি স্টাডি করি যে ওনার যা কিছু কর্মকাণ্ড সব ছিল একটা হচ্ছে যে কর্মযোগে ভরা। যেমন মানে সেটা আপনি যদি দেখেন যে ঔরঙ্গাবাদে উনি যখন যে খরার সময় রিলিফ কাজ করছেন, বা নাইনটিন সেভেন্টি এইটে যখন একটা পশ্চিমবঙ্গে ভয়াবহ বন্যা হয়ে গেছে, সেই সময় যে ওনার নেতৃত্বে যে একটা মানে রিলিফ ওয়ার্ক চলছে, প্রত্যেকটা স্টেপে দেখছি যে জীবজ্ঞানের শিব সেবা, সেটাই যেন ওনার মূল মন্ত্র। আর এটাকে যদি আমরা বলি যে প্র্যাকটিক্যাল বেদান্ত ছাড়া এটা আর কি, মানে মানুষের মধ্যে উনি ভগবান দেখছেন, মানে বেদান্তকে যে লাইব্রেরি থেকে বের করে এনে যে সবার মধ্যে যিনি উনি ছড়িয়ে দিচ্ছেন, যা সেটা ইমাজিন করা যায় না। আর বৈরাগ্য, আমরা তো অনেক ভাবি যে না বৈরাগ্য হতে গেলে আপনার সন্ন্যাস নিতে হয়, তো মহারাজ একটা জায়গায় বলছেন যে বৈরাগ্য নিতে গেলে সন্ন্যাস নিতে হয় না, সমাজ জীবন থেকে তুমি বৈরাগ্য, তোমার বৈরাগ্য আসতে পারে। শুধু what you you should do, just তোমার সামাজিক জীবন যে কাজগুলো সেখানে তুমি স্বার্থপরতাকে কমিয়ে দাও। তুমি যদি স্বার্থপরতাকে কমিয়ে দাও সেটাই তোমার বৈরাগ্য, তার জন্য তোমার সন্ন্যাসের দরকার নেই। তো মহারাজ আর একটা জায়গায় মানে উনি উনি দেখেছিলেন যে অনেক মানে যুবকরা যারা পারিবারিক কারণে বা শারীরিক কারণে ওনারা সাধু হতে পারছেন না, তাদের জন্য উনি তৈরি কী তৈরি করেছিলেন আপনারা সবাই জানেন যে অখিল ভারতীয় যুব মহামণ্ডল, যাদের মেন মটো যাদের মেন মোটো কী ছিল যে এই সব ম্লান মুখে দিতে হবে ভাষা, এই সব ভগ্ন বুকে দিতে ধ্বনিতে হবে আশা। এটাই তো রামকৃষ্ণ আমাদের যে বিবেকানন্দ ভাবধারা, that is the ইস্তেহার যাকে বলি আমরা। আর একটা জায়গায় মানে মহারাজ একটা কথা মানে যে সুনীল দি একটা এইমাত্র বলেছিলেন আমাদের, যে মহারাজ খুব মানে এ ছিলেন, হিউমারাস ছিলেন, মানে সেন্স অফ হিউমারটা খুব ভালো ছিল। তো একটা জাস্ট আমি এইমাত্র পড়ছিলাম যে যে একটা জায়গায় একজন ব্রহ্মচারী নতুন জয়েন করেছেন, উনি মহারাজের সঙ্গে হাঁটছেন। তো হাঁটতে হাঁটতে তো মহারাজ একদিন দেখছেন যে ওনার পাটা খালি, মানে খালি পায়ে হাঁটছেন। তো উনি বলছেন যে কি তুমি তুমি জুতো পরে হাঁটছো না কেন? বলছে যে মহারাজ আমার জুতো চুরি হয়ে গেছে। তখন ওনার সঙ্গে যে আরেকজন ব্রহ্মচারী ছিল, তো মহারাজ ওনাকে বলছেন দেখেছো এ এখনও জানে না মন্দিরে কিন্তু চোরেরাও আসে, তবে তারা তাদের জীবিকা অর্জনের জন্য। তো এইভাবে মানে ছোট্ট ছোট্ট সেন্স অফ হিউমার ওনার মধ্যে কিন্তু ছিল, ঠিক আছে। আজ মহারাজ নেই, হুম মানে নেই বলতে স্থূল দেহে নেই, আজ কিন্তু উনি সূক্ষ্ম শরীরে আমাদের সবার মধ্যে আছেন। তাই আমরা যদি মহারাজের যে জীবন আদর্শটাকে যদি আমাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে পারি, I think সেটাই হবে মহারাজের প্রতি মানে প্রকৃত শ্রদ্ধার্ঘ, ঠিক আছে। আমি সকলকে আবার প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।